আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। কি কি উঠে গেছে? ফাতেল
কি কেরা ফাতেল কে?
ফাতেল তো সকাল সকাল আজকের ভিডিওটা নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে অনুষ্ঠান তো গতকালকে চলে গেছে, আজকে অনুষ্ঠানের দ্বিতীয় দিন। তো মেহমানও কালকে চলে গেছে, অনেক মেহমান চলে গেছে, আজকে আছে অল্প কিছু মেহমান আছে। তো সকাল সকালে হচ্ছে আমরা রান্না বান্নার জন্য আয়োজন করতেছি। তো আজকে হচ্ছে কালকে যে খাবারগুলো ছিল ওইগুলা রাতের বেলা খাওয়া হয়েছে, সকালবেলাও হালকা পাতলা খাওয়া হয়েছে। এখন হচ্ছে নতুন করে আবার রান্না শুরু করা হচ্ছে। এদিকে যে বেগুন ভাজতেছে লতা, আর আর বাইরে যে রান্নাঘরটা আছে ওইখানেও কিন্তু রান্না বসানো হয়েছে। আর অনুষ্ঠানের পরে তো কাজকর্ম বোঝে নেই, তো সেগুলো যে আমার কাজের লোক আছে তাকে দিয়ে সকাল থেকে কাজ করানো হচ্ছে। কি আম্মু আছে? এই যে দেখছো বেগুন ভাজতেছে। এটার ভিতর কি আছে? এখানে ভাত আছে। তো এদিকে ভাত আছে, এগুলো হচ্ছে কালকের ভাত, ওইগুলো গরম দেওয়া হয়েছে। আর পাকঘরে ভাত বসানো হয়েছে। আর এদিকে যে বেগুনগুলো ভাজা হচ্ছে। তো এখন হচ্ছে বাইরে আপনাদেরকে দেখাই বাইরে কি কি রান্না করা হচ্ছে। আর অনুষ্ঠানের পরে যে যে কাজকর্মগুলো আছে ওইগুলা এখনো পর্যন্ত করানো হয় নাই, কা শেষ হয় নাই। আর এদিকে বাড়েন বাড়েন আম্মু।
কাম সারা হইলে তুমি হুন্ডাটা যাইতা কাম ইয়ার নইয়া।
তো এখানে হচ্ছে ভর্তা করা হচ্ছে, এটা হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে রসুন কাঁচামরিচ দিয়ে। এদিকে ইলিশ মাছের কাটা ভাজা হয়েছে, এগুলো ভর্তা করব।
খাইবো কেন রে? কে খাইবো?
লবণ দিছে
হ্যাঁ,
আমি কেটা খাইব?
পাটার ভর্তা।
অল্প লাগে লাগে কি আর টাকাটা দিলাম, কত বেশি হয়েছে।
শ্যাম শ্যাম বাইরে যাচ্ছে,
এই তো মাটির চুলায় রান্না বসানো হয়েছে। এখানে হচ্ছে বাত্তা শাক রান্না হচ্ছে।
শ্যাম বাইরে আসা।
সবটি দিছেন শাক,
হুম
উইন একদম কম হয়ে গেছে, শাকগুলো অনেক সুন্দর ছিল।
ভাবি খালি কটা নিছে, অল্প কটা, আর সবে দিয়ে দিছি। লাল হয়ে যায় কে কে জানে।
গল্প না
হ্যাঁ পানি না দিলে দিলে ডাল গুটনি কো, ডাল গুটনি কাডের।
এডি কি করবেন? আছে আইনা দিমু।
হুম খাই না বেশি, আশেপাশে দুই চারটা দিতাম মাগনা মুলা। হ্যাঁ এবার আমার রান্না দিত, আঙ্গার কেউ খায়নি মুলা, আমি কি দাঁড়াইন্দা কি করি?
রান্না
মূলা পাদনি সুলা পাদনি
আমার রান্না আর হ্যাঁ দিতে হতো, হেরা রান্ধে আমার দিব না ভালো। আমার পুঁটি মাছ আছে, মূলাটা খাম দেবো।
কথা কইেন না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা সকাল সকালে শুরু করা হলো, আর হচ্ছে রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। তো সব মেহমানে চলে গেছে, শুধু দুই নন্দা আছে। আর এদিকে হচ্ছে ইলিশ মাছ ভাজতেছি সকালের জন্য, আর এখানে টমেটো ভাজি করব। আর এদিকে হচ্ছে যে যেই মাছগুলো আনছিলাম বালুচর হাটে থেকে, মাছ, বাসা মাছ আপনারা ভিডিওতে দেখছিলেন, সবাই অনেক পছন্দ করছিলেন এই মাছটা। তো সেই মাছটা হচ্ছে আজকে পেঁয়াজ দিয়ে, ধনিয়া পাতা দিয়ে, টমেটো দিয়ে হচ্ছে ভুনা করব। আর ওইদিকে হচ্ছে ডাল রান্না করব মূলা দিয়া। তো আশা করি সবার কাছে খুবই ভালো লাগবে। আর বাড়িতে অনেক কাজকর্ম ছিল, অনুষ্ঠানের যাওয়ার পরে বাড়িতে যেই কাজকর্মগুলো থাকে তো ওইগুলা প্রায় আমাদের শেষ হয়ে গেছে। আমার যে কাজের একটা লোক রাখা হয়েছিল সেই লোকটা হচ্ছে কালকে বিদায় নিয়ে চলে গেছে, তার জন্য একটু সকাল থেকে নিজের একটু টুকিটাকি কাজগুলো করা পড়তেছে, আর না হয় এই কাজগুলো সেই করে দেওয়া যাইতো। আর আমাদের অনুষ্ঠানের পরে যে লার্কিগুলা বেশি হয়েছে ওই লার্কিগুলা হচ্ছে আমাদের আজকে সাইড করতে হবে, সরাই রাখতে হবে। আর এই পাকঘরটা হচ্ছে একটু সুন্দর করবো, টিন দিয়ে বেড়া দিতে হবে। তো বাড়িতে এখনো পর্যন্ত মোটামুটি অনেক কাজ আছে, তো সবাই আমাদের সাথে থাকবেন আর দেখতে থাকবেন। আর অনুষ্ঠানের ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করা হয়েছে, তো ওরকম ভাবে শেয়ার করতে পারি না কা, কারণ যার বাড়িতে অনুষ্ঠান হয় সে কিন্তু ওই ভিডিও করতে পারে না সুন্দর মতো।
হ্যাঁ
তো মোটামুটি যতটুকু সম্ভব একটু একটু করে শুট নিছি, আপনাদের সাথে শেয়ার করছি। তো আশা করি সবার কাছে খুব ভালো লাগছে, সবাই কমেন্ট বক্সে জানাবেন। আর এদিকে আজকে আজকে হচ্ছে কাজে থেকে শুরু করা হলো, সারাদিনটা কিভাবে কাটাই, কিভাবে কি কি কাজকর্ম করি, তো সবকিছু দেখতে পারবেন। আর যে গিফটের ভিডিওটা আছে ওই ভিডিওটা আপনারা সন্ধ্যার পরে পাইবেন। গিফটের ভিডিওটা কি কি গিফট উঠছে, উপহার উঠছে গোল্ডের, ওইগুলো আপনারা দেখতে পারবেন। ওই ভিডিওটা সবাই অনেক অপেক্ষায় ছিলেন, ওইটা দিব সন্ধ্যার পরে দিব। তো এখন হচ্ছে এই পর্যন্তই।
হাঁপায়। হুম
এখন হচ্ছে মাছগুলা ভাজবো, দেখেন টাটকা পদ্মার ইলিশ এটা।
দুবাই যাওয়া
একবার জাল ধরাইতে পারলে আর নেবে না। পাট করি আনতে হইব, হে আঙ্গ
দুটা পাট করে দিয়া ধরাই দিলে তো হয়ে যাবো গা।
পাট করি হে আঙ্গ হে ধরে রাখছি। খড়ি বৃষ্টির ডরে সব ঘরে ঘরে
ধনিয়া পাতা এত বড় বড় কে
সুন্দর দইনা পাতাই কি সুন্দর সেটিটা উঠাইয়া
মাটি করে কালা ধনিয়া পাতা সব ধনিয়া পাতা রাঙ্গা হে কালা মিশ মিশ না। কাল দিয়ে তার দুলাভাই এক পাতা হানি আনছে আইনা।
কি ধনিয়া পাতা তো আপনি হুদাইছেন কে কন দি, এখন তো আপনি বিড়ালের কাম করছেন।
হ্যাঁ আনছে খাইতে নাকি বাইতে কইব না আনছে জানে কেন আমার খাতে
করা ধনিয়া পাতা নিয়ে আইবেন, শাক লয়ে আইবেন, হাই লয়ে আইবেন, তো হুদাই না না আমরা পাম কই?
জানে কারা তো রাতে হুগাই না দেশ তারা এই যে আরো দিন না
আল্লাহ এত দিন না,
সিদ্ধ দিলে ভাপ দিলে কমে যাবো গা।
এটি বাদ দিয়া লইতে হইব, তারপরে ডালে দিতে হইব।
খাইবে তো ডাল মূলা বাচ্চা
হুম,
জামাই মূলা দিন আইলো না আমার আর
মূলা খাওয়াইয়া দিতাম। একটা ছবি তুল মাসুদ।
আইলো তো আইলো জামাই মূলা দি
এটা খুব থেকে বেঁচে থাকে।
লবণ বাই লবণ।
বুড়া বুড়া ভিডিও নেই মোবাইলে টিকটকের মধ্যে দেখি।
হ্যাঁ হ্যাঁ
বুড়া বিড়ি কুতা দিয়া সেচা কুকাবার দেখায় তারে আছে।
হ্যাঁ,
আবার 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 কি সুন্দর করে, আবার একটা খুন খুন বুড়া বিড়ি, হে বুড়া বিড়ি না কি সুন্দর রান্ধে, রান্দা করে কি এই যে
কেলা পাতা কেলা পাতা ঘুষি ঘুষি করে কুইটা বুড়া বুড়িয়া হুইসিলি দিয়ে কুইটা আদা ধরান দেখায়।
পেঁয়াজ করতেন বেশি করে, এককালে চিকন চিকন করে কাটবেন মাছ রাঁধতে লেগে।
অহন কয় দেখো আমার মা কত বছর বয়স, এই মা
কই গেছে আর বাবা?
আমি হেল লেগে বয়ে রইছি, আমার কাজ আছে।
আর হ্যাঁ লিখে বয়ে থাকলে মানুষ গেছে কই
না আমি ওদিক আপনার যদি দেয় আমি আপনাদের কাজে কাটতাম।
বলো
আমরা কই যে ঘর না কই যে থাকি।
তা খালার লাগে জাগা, আজকে জাগা, কালকে সকালে আয় করিস, দুধ নিয়ে আহিস, যা যাবি নি?
তুমি যাও তোমার বোনের লগে, তুমি
আমি গেলে তো আমার একদিন বেড়াইয়া পুষাইব না, তুমি যাও।
একদিন না বেড়াও চার দিন বেড়াও।
দেখাই এনে দিব না।
কি তো আজকে হচ্ছে বিকেলবেলা, মনে হয় কতদিন প্রায় মনে হয় এক সপ্তাহের উপরে হবে যে এক সপ্তাহ পরে মনে হয় দুপুরে তাড়াতাড়ি লাঞ্চ করলাম এবং কি একটু রেস্ট পাইলাম, ফ্রি হইলাম। তো অনেক দিন ধরে মানে সারাদিন কাজকর্ম করতে করতে দেখা যায় গোসল করি প্রায় দিনই, মনে হয় রাতের বেলা গোসল করা পড়ছে, তারপর তো আপনার আর অধিকাংশ দিনই হচ্ছে বিকেলবেলা গোসল করা পড়ছে। কিন্তু আজকে তাড়া তাড়াতাড়ি রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে একটু বাইরে বের হইলাম। আর এদিক দিয়ে দেখতেছিলাম যে কি কি নেওয়া হয়েছে আর কি কি নেওয়া হয় নাই কা। আর বাড়ি ঘরের অবস্থা দেখেন কেমন, এই উঠানের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এই উঠানটা লেপতে হবে কিন্তু আবার বালু বালুর জন্য ঝাড়ু দিতে পাই না। আর এখন হচ্ছে কত বাড়ির মেহমানও চলে গেছে, এদিক দিয়ে হচ্ছে যেগুলো নিতে হইব।
হ্যাঁ
রিমোট কো, গাড়ির রিমোট কো, গাড়ির রিমোট কই?
এটা থেকে নিচের ঘরটি হইব আর ফিরে হইব ওটার বাইরে।
হয়েছিল ওইগুলো সবকিছু নিয়ে গেছে, কিছু মাল রয়েছে যেদিক দিয়ে হচ্ছে চেয়ার টেবিল, তারপরে যে এগুলো হচ্ছে রয়ে গেছে।
আর এই ঘরের আর ওই ঘরের যে বেড়া হইব, আগে যে ঘর দিছেন এনে একটা দোতলা, ওটার বাইরে এক
সকালবেলা গাড়ি আসছিল, আসার পর এক গাড়ি নিচে। তো অনুষ্ঠান করার আগে মনে হয় যে কেমন মানে খুবই ভালো লাগে যখন সাজায় বাড়ি ঘর, আর তারপর যখন নিয়ে যায় তখন বাড়ি ঘর অবস্থা খুব খারাপ হয়ে যায়।
এক হাত খাওয়া, এক হাত তার এটা তো উঠায়নি, ধরেন ঘর থেকে এক হাত খাওয়া।
হ্যাঁ কি মুস্কান, কোথায় যাবো? কি নিছো হাতে?
পানি
আহ মাটিতে বসো কেন?
পানি তো পড়তে গেলে পানি তো পড়তে গেলে যাবো আরেকখানে, পানি কি আর পড়তে পারবো?
উঠো। তো এখন হচ্ছে বাড়ির অবস্থা কি আমি দেখাই। এগুলো হচ্ছে সব নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে হচ্ছে এদিক দিয়ে এই লাড়কিগুলো হচ্ছে আমাদের বেশি হয়েছে, এই লাড়কিগুলো বেশি হয়েছে।
ওই নুর ইসলাম মাদ্দরের ওই ওই ঘর ভাঙতে পেয়ে দিচ্ছেন মিজান।
এখন যে আমার উঠানটা মানে বড় হয়েছে, আগে তো ছোট ছিল। এখন আমার কাজ হচ্ছে অনুষ্ঠানে ঝাই ঝামেলা তো চলে গেল, এখন আপনাদের ভাইয়ারও যাওয়ার সময় কাছে গেছে, আর বেশি দিন বাকি নাই, চলে যাবে। তো তার আগে হচ্ছে আমাদের বাড়িতে
হয়েছে না, এখানে পাঠিয়ে দিবেন, এখানে একটু
হ্যাঁ বাড়িতে হলেও কিছু কাজকর্ম করতে হবে। সেটা হচ্ছে এগুলা নিয়ে যাওয়ার পরে হচ্ছে আমার যে পাকঘরটা আছে ওই পাকঘরটা হচ্ছে আপাতত মানে তাড়াহুড়া করে হচ্ছে একটা চুলা বসাইছি শুধু, আর মাটিটা ঠিক করছি।
ঘরের ভিতরে সামনে ঘরের একটু কম খাওয়া হইব, আর ওই পাশে একটু বেশি খাওয়া হইব, মহিলা খাওয়া হইব। আর ঘরের ঘরের আবার যে চাল হইলে হইব হইল
তো এখানে কিন্তু আমার যত মেহমান ছিল বাড়িতে, যত ঝাই ঝামেলা গেছে, আমি গ্যাসে কোনো কিছুই রান্না করি না, শুধু একমাত্র গরম দিছি, আর সব রান্না বান্না হচ্ছে আমার মাটির চুলায় রান্না বান্না করতেছি।
এক হাত খাওয়া হইব। বা উঠানে লাইন করছেন পাঁচটা লাইন করলা, এই এই যে লাইন, এই লাইনে পাঁচতলা করবো, চাল থেকে এরকম ভাঙা যাবে
তো ওই পাকঘরটা হচ্ছে একটু ঠিক করব, পাকঘর তুলবো একটা, উপর দিয়ে হচ্ছে টিন দিয়ে চাল বাঁধবো, তারপরে হচ্ছে ওই দিক দিয়ে একটা বেড়া দিতে হবে, এই পাকঘরটা হচ্ছে ঠিক করতে হবে।
দিয়ে দেন দিতে
তারপর যে লাড়কিগুলো হচ্ছে বেশি হয়েছে ওই লাড়কিগুলো একটা ঘর উঠাইতে হবে লাড়কি রাখার জন্য। তো ভাবলাম যেহেতু বাইরে যেহেতু চুলা বসাইছি, মাঝে মাঝে মাটির চুলাও রান্না করব।
ওই আগেরটা উঠেছে, আগেরটা চাল করে ভাঙতাম, পুরা পুরা চাল উঠে।
আর মাটির চুলার রান্নার স্বাদে কিন্তু অন্যরকম, আর গ্যাসে সব কিছু করা সম্ভব হয় না।
ওরা তো মানে এমনি ঠেলাইতেছে, ওরা তো ওরা তো মানে চাল মানে এমনি ঠেলা ঠেলা ঠেলাইলে তো পানি পড়ে না, আমি ঘরে পড়বো আমি তো আমি আসতে পারতেছি না, আর বাইক খেলে তো আমার
আমার মাটির চুলায় রান্না করতে খুব ভালো লাগে, আর যে সুন্দর সুন্দর লাড়কি মনে করেন এটা দিয়ে রান্না করতে খুবই ভালো লাগে। এ হচ্ছে পাকঘরের কাজ। আর এদিক দিয়ে হচ্ছে ওইখান থেকে, তো এখান থেকে হচ্ছে এগুলা নিয়ে যাওয়ার পরে এখন কাজ হচ্ছে এই সাইড থেকে এদিক থেকে ওই কানার পর্যন্ত, এদিক দিয়ে হচ্ছে ফল গাছ লাগামো।
আমি কইছি ঘরের পহাড় দিবা, আমি বাস
এখন হচ্ছে আহ গাছের বাগান করব, এদিক দিয়ে ফল গাছ লাগাবো। আর হচ্ছে ফল গাছের মাঝে মাঝে হচ্ছে আপনার দেখা যায় বেগুনের চারা, তারপরে মরিচের চারা, পেঁপের চারা, আহ তারপরে আছে হচ্ছে করলা গাছ, পুঁই শাক গাছ, এই ধরনের গাছগুলো হচ্ছে এদিক দিয়ে লাগাই দিব। তো এখন কাজে হচ্ছে এই গাছ গাছালি লাগামো, আর হচ্ছে পাক পাকঘরটা ঠিক করব। তারপরে এই কাজগুলা শেষ করে হচ্ছে হাতে বেশি টাইম থাকবো না, অল্প কয়েকদিন মনে হয় সপ্তাহখানেক মতো থাকা হইতে পারে। তারপর থেকে হচ্ছে ওই কয়েকদিন, বাকি কয়েকদিন হচ্ছে আমরা মানে আপনাদের ভাইয়া দেশে আসার পর কোথাও যাওয়া হয় নাই, ওই কয়েকদিন হচ্ছে আহ এখনো পর্যন্ত কোথাও ঘুরতেও যাওয়া হয় নাই। তো ঘুরতে যাব, বেড়াবো, তারপর দিন শেষ খাল্লি বাল্লি। চলো মুস্কান কি খেলো?
হ্যাঁ, এটা রিমোট কো গাড়ি? রিমোট কি আছে? রিমোট কি করছো? থুইয়া দিছো? এটা ঘরে নিয়ে যাও।